টান দিল জোরে একটা।
নিচে মাছ, ওই মাছ না, আরো ওরে বাবা আবার বড় মাছ। রাখো রাখো, ওদিকে একটা সংরক্ষিত মাছ রয়েছে বড়শিতে। শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখন কিন্তু আমরা রওনা দিচ্ছি সুন্দরবনের নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আজও কিন্তু বেরোচ্ছি আমি আর বাবা। তো সাথে থাকো আজকের দিনটা আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমরা কিন্তু চলে এসেছি নদীর পাড়ে, আর আকাশে সূর্যোদয় হয়ে গেছে। ও বা চলো,
হ্যাঁ চলো বাইরে তুলবো।
ওই বোট দিয়ে এরকম ধোয়া উঠছে কেন? ওই দেখো,
দিল না।
এবার কিন্তু আমাদের বোট স্টার্ট হবে। এই হলো না, উঠছে না কেন? আমাদের মেশিন কিন্তু ফাইনালি স্টার্ট উঠেছে আর আমরা রওনা দিয়ে দিয়েছি। একটুখানি সময় বোট চালিয়ে আমরা কিন্তু চলে এসেছি দেখুন মাতলা নদীর মাঝ বরাবর। আর এখন কিন্তু এই মাতলা নদীতে আমরা জাল ফেলবো চারের মাছ ধরার জন্য। বা চারের মাছ তাড়াতাড়ি হবে কি মনে হয়?
হ্যাঁ গন তো হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ কোনো প্রতিবাদের গন আছে আজকে,
জাল ফেলে আমরা মিনিট কুড়ি অপেক্ষা করেছি, আর এবার জাল টানা হচ্ছে। কি মনে হয় বা?
দেখি তো হওয়ার তো লাগে।
হওয়া তো লাগে, কিন্তু কোথায়? কি হলো আজকে? এই কি হলো আজকে? মাছ তো আছে, মাছ আছে,
মাছ আছে মাছ আছে, ওটা ছিল।
বড় মাছ তো গাঁথিনি।
হ্যাঁ এই জালে বড় মাছ গাঁথে নিয়েছি। বাহ,
মাছে কিন্তু লাইন ভালো।
লাইন ভালো উঁচু করলে চলে যাবে।
তুলে নি একবার, তুলে নি দাও।
তাহলে ওটা পড়ে যাবে না।
লাইন দিছে তো বা, মাছে লাইন দিছে।
হ্যাঁ মশলা দিয়ে মাছ মাছ ছাড়াও
মাছ ছাড়িয়ে ফেলি। চারের মাছ একবার আজকেও।
সুন্দর।
ও বা মাছও তো হয়েছে প্রচুর আজকে। এক ছাড়াই আমাদের কিন্তু চারের মাছ হয়ে আরো বেশি হয়ে গেছে মাছ।
নদী তো আজ মোটামুটি বেশ ভালোই উত্তাল আছে, কি বলো? আর এদিকে কিন্তু আমাদের বড়শিতে চার কাঁথাও কমপ্লিট। এক্ষুনি আমরা বড়শি ফেলা শুরু করব। নাও, শেষ বড়শি ফেলা আমাদের। ও বড়শি কি আরেক সেট ফেলবা?
আর একটা ফেলে
চলো তা।
বাইরে একটা ভালো
পাকায় যাবে, বন্ধ করো। না, এবার আমাদের বড়শি উঠবে। বাবা, প্রচুর ঢেউ হচ্ছে,
লাগে মোমেন্টটা ঠিক রাখো, এখন দেখাচ্ছ কেন?
প্রচুর হাওয়া ও ঢেউ হচ্ছে, যে কারণে বড়শি কিন্তু আমাদের একবারে গুটিয়ে টেনে তোলা হচ্ছে, গোছানো হচ্ছে না। টানে
আচ্ছা খুলি না তো, খুলি
এই বড় মাছ, দারুণ বড়। আবার বিরাট ছোট ট্যাংরা, কিন্তু আগে একটা বড় সাইজের মাছ এসেছে, বড় চরগদা। বা দুটো টেনে তোলো বন্ধুরা, পরপর দুটো চরগদা মাছ আসলো, প্রচুর বড়। হুট করে চলে আসছে মাছ, আজ বোঝা যাচ্ছে না। আজ কিন্তু প্রচুর রিস্কের ভিতরে জোরে জোরে আমাদের বড়শি টানতে হচ্ছে, এই জন্য কিন্তু মাছ ফাছ আসলে বোঝা যাচ্ছে না। আবারও একটা আসতে চলেছে কিছু। হ্যাঁ,
টান দিল জোরে একটা।
নিচে মাছ, ওই মাছ না, আরো বড় বাবা, আবার বড় মাছ। রাখো রাখো। ওদিকে একটা একটা রুটি মাছ বেঁধে আছে আমাদের, ওটা ছাড়াতে হবে। মুরুলি মাছ, সংরক্ষিত মাছ আছে ওটা। হুম হুম, তোলো তা, একটা বড় মাছ তোলো না।
এই তো, এই তো ভালো সাইজ, এই তো চরগোদা মাছ যে কটা উঠছে কিন্তু সেই সলিড সাইজ। হ্যাঁ না, প্রথম সেট বড়শি তো আমাদের উঠে গেল। এই যে শেষ সেট। আগের বড়শিটায় তো বেশ কিছু মাছ হয়েছিল, দেখি এটাই কি হচ্ছে। আজ কিন্তু মাছ যে কটা হয়েছে সব সাইজের মাছ হয়েছে, সব সাইজের মাছ এক একটা বড় বড় সাইজের চরগোদা, এক একটা চরগোদায় কিন্তু এক দেড় কিলো করে ওয়েট আছে। সব মিলিয়ে দারুণ মাছ হয়েছে।